আজ আমার মাতৃত্বের চার বছর পূর্ণ হলো। এই ভিডিওটা হলো সেই দিনে যেই দিন মাম্মাম পুরো আমার মধ্যে ছিল, আমার মধ্যেই যখন মাম্মাম খেলা করছিল, একটু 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 করে যখন বড় হয়েছে আমারই মধ্যে প্রথম মাতৃত্বের সূচনা। কোনোদিনও ভিডিওটা কাউকেই শেয়ার করিনি, আজ প্রথম ভিডিওটা শেয়ার করছি। আজ মাম্মামকে দেখলে খুব অবাক লাগে, মনে হয় এই কি সেই যে আমার ভেতরে ছিল। আজ তোমাদের সাথে মাম্মামের ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত শেয়ার করব। এটা হলো যেদিন মাম্মামের আতুর থেকে উঠলো যজ্ঞের ভিডিও। জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, বাজরংবলী দাদাকে জড়িয়ে ধরো। ওরম করে নাকি চোখ দেখা যায়।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, বউয়ের মতো বসে আছে চুপ করে গো। কে গো এটাও মা, লজ্জা লাগে নাকি?
এই মামা, এই মামা, ওই এ কি করছিস? দেখ আমার দিকে তাকা, তাকা, কি করছিস? এগুলো কি করছিস? গুরু যাচ্ছে কোথায়? তুই আগে নাচ, বাবার সাথে নাচ, তারপর এদিকে ঘুরে, এদিকে ঘুরে,
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
তুই এদিকে তাকা। মজা লেগেছে, মজা লেগেছে খুব। বলো মা, আগে বলো। বলো আলতা। দেখি এদিকে দেখি, কোথায় কোথায় দেখি কি পড়েছো, দেখি একটু পায়ে দেখি, আগে দেখি। উমা, কি মিত্তি নাগে পায়ে কি পড়েছো?
মা পা ধা নি সা।
মা পা ধা নি
সারা পৃথিবীর ইতিহাসের রংটা অন্যরকম। আজকে গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে বলি আমাদের মনে থাকবে।
এ এ
এ মা, ও মা, আমার সোনা মা, তোমার কত হয়েছিল মা?
মামা, মাম্মামকে একটা চু, মাম্মামকে একটা পাপি দিয়ে দাও গালে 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 গালে।
মামা তোমার কত হয়েছিল মা? তুমি মিস করনি? ও সোনা রে, আমার সোনা মাটাকে রেখে গেছিলাম আমি কত দূরে, মাটাকে, সোনা মাটাকে রেখে গেছি। ভূতের হাত ভয় করে, ভয় করে, ভূতের হাত ভয় করে, ভয় করে, বাবা বাবা। খ্যাক শিয়ালির গয়ে গরু বাছুর।
কেমন?
নমো হয়েছে, নমো হয়েছে। কেমন লাগে? উলি বাবালে, এদিকে তাকাও দেখি। উমা, পেছন ঘোরো। উলি বাবালে, পুরো পেছন ঘুরে আবার ঘোরো, মামামের দিকে ঘোরো, পুরো ঘুরে যাও, পুরো ঘুরে যাও, পুরো ঘুরে যাও। উমা, আমার সোনা মাম্মাম লাগছে তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে।
করো করো করো। চলো চলো চলো। বাবা কি পরেছে? দাদা ভাইয়ের জামা পরে রয়েছে। চলো চলো চলো। অবস্থা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হেভি মজা বল মাম্মা।
হাই।
এইটা দেখি হাতে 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 কি করেছে দেখি।
দেখো মামা মেহেন্দি পরিয়ে
এই যে পাপা লেখা, পাপা।
বাবা
হাতে একটু চুম্পু দিয়ে দাও।
বসে আছি।
চেপো চেপো।
হাই, স্কুলে যাচ্ছি।
কি মজা।
কি মজা, কি মজা।
বয়কাট চুল, বয়কাট চুল দুর্গা। যাবে। হ্যাঁ
কোলে করে দাঁত মেজেছে আজকে মামা, কোলে করে দাঁত মেজেছে। এই ভালো কথা, ফ্রিজে সব নিয়েছো খাবার?
ইয়ে মামাকে কোলে উঠিয়ে আজকে ব্রাশ করিয়ে দিচ্ছে নাকি তোমাকে? হ্যাঁ, দিয়ে ঘোরো দেখি একটু। মামা তোমাকে কোলে উঠিয়ে ব্রাশ করে দিচ্ছে। রে বাবারে,
তো ও যাবে না, ও
বাবারে, কি করছিস? হ্যাঁ, নাকে মুখে হাত দেয় না। ওটো ওটো উঠে আসো,
না উঠবো না,
এখানে আসো। দেয় না, ঠাকুরের গায়ে হাত দেয় না, থাক।
চুল কেটে দিয়েছো কেন?
চুল কেটে দিন, চুল পড়ে আছে সব। চুল বেশি বেশি লজেন্স খেয়েছে তোমার মতন, তাই সব চুল পড়ে আছে। আমি তো বেশি চুল লজেন্স খেতে বারণ করি তোমাকে আমি।
তারপরে তো আমরা তারপরে তো আমরা
কিরকম মানুষ তাহলে দেখো, দেখ বাইরে দাঁড়িয়ে থেকে ভিডিও কলিং করছে।
টাটা।
যা।
এই চার বছরের অনেক মুহূর্ত, সেগুলো তো আর এই দশ মিনিটে শেয়ার করতে পারি না। যেই মুহূর্তগুলো আমার কাছে অনেক অনেক পছন্দের সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। Happy birthday মাম্মা, অনেক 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 ভালো থেকো আর অনেক বড় হও, আর বড় হয়ে অনেক বড় উন্নত মনের মানুষ হও। যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারাও আমার মাম্মামকে অনেক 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 ভালোবাসা আর আশীর্বাদ দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, জয় সিয়ারাম।